দক্ষিণ পূর্বাঞ্চলের এগারো জেলা থেকে প্রায় এক সপ্তাহ ধরে নামছে বন্যার পানি। অনেক এলাকা পুরোপুরি বন্যামুক্ত, তবে লক্ষ্মীপুরে বন্যার পানি ধীরে নামায় ভোগান্তিতে বাসিন্দারা। এখনও আশ্রয়কেন্দ্রে আছেন অনেকে। এ বিষয়ে আরও জানাচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ।
আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের একটি আশ্রয় কেন্দ্রে। এটি একটি স্কুল এবং এই আশ্রয় কেন্দ্রে অনেক মানুষ আশ্রয় নিয়েছে যারা বন্যা কবলিত। আমি একটু তাদের সাথে কথা বলবো এবং জানতে চাইবো যে তাদের বাসার অবস্থা কেমন এবং সব শ্রেণী পেশার সব ধরনের মানুষই কিন্তু আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। একটু আপনার সাথে কথা বলি যে এখন আপনার বাসার কি অবস্থা?
আমাদের বাসার অবস্থা একদম ভালো না, অনেক পানি, মানে থাকার মতো কোনো রাস্তা না ওখানে।
সে কারণেই আসা। আমি একটু আরেকজনের সঙ্গে কথা বলতে চাই যে আপনি কতদিন ধরে আছেন?
আমি আজকে বারো দিন এখানে আছি, চলে যাব এখন। বাসা দেখ দেখি বাসা মাঞ্জা পর্যন্ত পানি, এখন আমি যাইতে পারি না। এখন আমি কি করব? স্কুলও খুলতে হবে স্যার, এখন আমরা কি করব? এগুলো আপনারা একটু ব্যবস্থা করেন।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
আপনার কথা বুঝতে পেরেছি যে এখানে আশ্রয় কেন্দ্রে যারা আছেন তারা বাধ্য হয়েই আসলে আছেন। তারা চাচ্ছেন যে দ্রুত ফিরে যেতে, কিন্তু বন্যার পানি না নামায় এখনো তারা আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। এই মুহূর্তে যিনি আশ্রয় কেন্দ্রটি দেখছেন অর্থাৎ তত্ত্বাবধান করছেন, আমি একটু তার সাথে কথা বলতে চাই। এখানে কতজন আছেন বলতে পারবেন?
আমার এখানে আছে টোটাল চারশো পঁয়ষট্টি জন, চারশো পঁয়ষট্টি জন প্লাস একশো চৌত্রিশটা ফ্যামিলি।
আচ্ছা,
তার মধ্যে আমার এই এক থেকে ছয় বছর পর্যন্ত আছে আমার টোটাল ছত্রিশ জন ছোট বাচ্চা, আর এক বছরের আছে আমার চারজন বাচ্চা।
তাদের খাওয়া দাওয়া নিয়ে তো কোনো সমস্যা হচ্ছে না? খাবার দাবার কোত্থেকে আসছে?
বিভিন্ন রকম সংগঠন সবাই আমাদের পাশে দাঁড়িয়েছে, সেজন্য হয়তো আমাদের জন্য কাজটা একটু সহজ হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি, আমি একটি আশ্রয় কেন্দ্রে আছি, অর্থাৎ লক্ষ্মীপুরের আশ্রয় কেন্দ্র, কারণ বন্যা কবলিত যারা, অর্থাৎ যাদের বাসায় এখনো পানি রয়েছে, তারা মূলত এই আশ্রয় কেন্দ্রে আছেন। এবং আমি লক্ষ্মীপুরের বন্যার্তদের আরও নানা রকম তথ্য জানাবো বিভিন্ন সংবাদে।